আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্ল্যামার দুনিয়ার রানী নাজমা খান, মডেল, অভিনেত্রী, ইউটিউব তারকা। মিডিয়ায় তার মুখে আলো, দুনিয়ার চোখে সে এক আইকন। কিন্তু বাস্তবে পর্দার বাইরে তার জীবন ছিল গুনাহর গহ্বরে। রাতে পার্টি, দিনে ভিডিও, সপ্তাহে একাধিক প্রেমিক। ক্যামেরার সামনে নাজমা পর্দাহীন, লজ্জাহীন, হিজহীন। তবে এক রাতে তার খ্যাতি আরও বাড়াতে সে একটি আন্তর্জাতিক ব্র্যান্ডের শুটিংয়ের জন্য একটি সমুদ্রদ্বীপে যায়। শুটিং চলছে ইয়েটে, নাচের দৃশ্য, পোশাক অর্ধনগ্ন, সাথে বিদেশি মডেল, অ্যালকোহল, সেক্সুয়াল অঙ্গভঙ্গি, সবই স্ক্রিপ্টের নামে গুনাহ। কেউ বলে না কিছু, বরং সবাই প্রশংসা করে। সেই রাতে নাজমা একটি প্রাইভেট কেবিনে এক পরিচালকের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে পড়ে। এ যেন গুনাহর চূড়ান্ত অধ্যায়। কিন্তু জানত না সেই রাত তার জীবনের শেষ রাত হতে চলেছে। রাত গভীর, সমুদ্র নিস্তব্ধ। তবে হঠাৎ যেন আকাশ ভারী হয়ে ওঠে। বাতাস শুরু হয়, ক্ল্যাপবোর্ড পড়ে যায়, ক্যামেরা বন্ধ হয়ে যায়। তুফান আসছে, বলে একজন সহকারী। তারা ছুটোছুটি করে, কিন্তু তখনই এক হঠাৎকার বজ্রপাত আঘাত করে ইয়েটে। নাজমা পড়ে যায় পানিতে। কেউ তাকে দেখতে পায় না, কেউ উদ্ধার করতে পারে না। নাজমা পানির গভীরে ডুবছে, তার চোখের সামনে ভেসে উঠছে শর্টস, ভিডিও, গুনাহর মুহূর্ত, অশ্লীল ডায়ালগ, বিখ্যাত ফটোশুট। সে বলতে থাকে, আল্লাহ আমাকে বাঁচাও, আমি আর করব না, আমি তোবা করব। কিন্তু দেরি হয়ে গেছে। আল্লাহ গাফিল নন, আর তিনি গুনাহকে চিরকাল মেনে নেন না। পরদিন সোশ্যাল মিডিয়ায় breaking news, famous actress Nazma Khan yacht দুর্ঘটনায় নিখোঁজ। জনগণ দুঃখ করল, তার ভিডিও ভাইরাল হল, কিন্তু কেউ জানল না আল্লাহর গজব তার গোপন গুনাহর জবাব দিয়ে দিয়েছে। তোমার খ্যাতি তোমাকে বাঁচাবে না, ক্যামেরা তোমার গুনাহ লুকাতে পারবে না, কারণ আল্লাহ দেখেন এমন কিছু যা মানুষ কখনো দেখে না। নিশ্চয়ই যারা লজ্জাশীলতা ও সীমালঙ্ঘন ছড়ায়, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।